ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আশুজমা রাজু। পারিবারিক নির্যাতনের ট্রমা থেকে মুক্তির 4টি গুরুত্বপূর্ণ উপায় বলবো। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। অনেক সময় পারিবারিক নির্যাতনের এই জায়গাটিতে আমরা হয়তোবা আমার অনেক কিছু বলার থাকে, কাউকে বলতে পারি না, আমার রাগ হয়, বিরক্ত হই, আমার মন কষ্ট আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, অন্যের সাথে সম্পর্কটা আস্তে আস্তে আর আগের মতো থাকছে না। এই যে পারিবারিক নির্যাতনটাই এর পিছনে অন্যতম প্রধান হিসেবে আছে। তাছাড়াও অনেক সময় পারিবারিক নির্যাতনের পাশাপাশি সামাজিক যে নির্যাতন, সামাজিকভাবে আমাকে হেয় প্রতিপন্ন করা হচ্ছে বা হয়েছিল, এবং সাথে সাথে আমার সাইকোলজিক্যাল অন্য কোনো ইস্যু থাকলে তখন এই যে সমস্যা, আমি নির্যাতন বোধ করেছি অথবা আমার ভিতরে যে ট্রমা, সেই ট্রমাগুলো আরও বেশি অতিরিক্ত পরিমাণে বেড়ে যায়। তাহলে এর থেকে বের হওয়ার যে দায়িত্ব সেটি কিন্তু আপনার নিজের। এই পৃথিবীতে আপনি কখনোই যদি মনে করেন যে আপনার এই দায়িত্ব অন্য কেউ নিবে, সেক্ষেত্রে এটা হয়তোবা কোনো ভুল ধারণা হতে পারে। তাহলে এখান থেকে মুক্তি পাওয়ার যে 4টি উপায়ের কথা আমি বলেছি, প্রথমেই আমি আপনাকে বলবো ভয় নাই, নিরাপত্তা খুঁজে নিন, ট্রাস্টেড মানুষের সংস্পর্শে আসেন, সাপোর্ট গ্রুপ কারা আছে তাদের কাছ থেকে আপনি আশ্রয় নিন। অনেক সময় ট্রমার কারণে বারবার দেখা যাচ্ছে আমার সাইকোলজিক্যাল প্রবলেমগুলো বেড়ে যাচ্ছে, সামাজিকভাবে আমি আর মিশতে পারছি না। এই জায়গাটাতে আপনার এই যে ভয়, সেই ভয়ের ক্ষেত্রে কি আপনাকে সাহায্য করতে পারে? আপনার সাপোর্ট সিস্টেম কারা আছে তাদের সাথে কিন্তু আপনি সাপোর্ট চাইতে পারেন, আমার এই বিষয়টাকে হেল্প করো। আপনি যদি স্টুডেন্ট হন তাহলে স্টুডেন্ট হিসেবে আপনার কোনো বন্ধু বা টিচার থাকলে সে আপনাকে হেল্প করতে পারবে। আপনার বাসায় যে কাজগুলো করেন হয়তো বা সেগুলো আপনি কন্ট্রোল করতে পারছেন না, তাহলে আপনার বোন, ভাই, মা বা বাবা বা কাকা যে আছেন না কেন সে আপনাকে হয়তো বা হেল্প করতে পারে, তার কাছে আপনি হেল্প চাইতে পারেন। এই যে পারিবারিক নির্যাতন, এটা কিন্তু কম বেশি সবার পরিবারে থাকে, কিন্তু অনেক সময় এটা এমনভাবে ট্রিগার করে যেটা ট্রমার একটা লক্ষণ কিন্তু আমাদের কাছে চলে আসে। অনেক সময় দেখা যায় যে এর কারণে আমি যে দুই নাম্বার যে বিষয় আমরা বলছি, অনেক সময় হয় আমি ঘরে যেমন থাকতে পারছি না, বাহিরেও তেমন থাকতে পারছি না, আমার ভিতরে যে সেফ স্পেসটা সেটা একদমই নেই। তাহলে কি করবেন, প্রতিদিন অন্তত শুধুমাত্র বাসাতে না থেকে একটু আপনার মনের ভিতরে থাকেন, আপনি বাহিরে থাকেন অথবা বাসায় থাকেন, যেখানেই থাকেন না কেন, নিজের মনটাকে একটু বোঝার চেষ্টা করুন। আপনার মনে কি ধরনের অনুভূতি সবসময় হচ্ছে, আপনি কি স্ট্রেস হয়ে যাচ্ছেন, আপনার ভিতরে অনেক বেশি বিরহ, একাকিত্ব বোধ, খারাপ লাগা কি কাজ করে, সেই জিনিসগুলো একটু অনুভব করুন। একটা জায়গাতে বসুন এবং আপনি নিজেকে অ্যাকসেপ্ট করুন যে পারিবারিক নির্যাতন বা আমার ভিতরে যে এই যে ট্রমা, মানসিক আঘাতের কারণে এই ধরনের অনুভূতিগুলো হচ্ছে, এবং সেগুলোকে কিভাবে অ্যাকসেপ্ট করবেন, কিভাবে এটাকে মেনে নেবেন, সেই জায়গাটাতে আপনার সর্বোচ্চ যে প্রচেষ্টা আপনি নিজ থেকে করতে পারেন।
3 নম্বর যে বিষয়টি সেটা হলো কারো ভিতরে পারিবারিক নির্যাতনের ফলে যদি ট্রমা হয়, সেই ট্রমাগুলোর বিভিন্ন রকম স্টেজ থাকে। হয়তোবা তার একটা সময় ক্রাইসিস মোমেন্ট ছিল, সেই ক্রাইসিস মোমেন্ট থেকে তার ট্রমা তৈরি হয়েছে। ট্রমা থেকে PTSD হওয়ার সম্ভাবনা থাকে, যেটাকে পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার বলে। সুতরাং এই জায়গাতে আপনি হয়তোবা সেলফ টক করবেন, যখন করবেন তখন আপনার অতীতের চিন্তাগুলো বারবার চলে আসবে, আপনাকে কিন্তু এটা বাধাগ্রস্ত করবে, আপনাকে খারাপ রাখবেন। তো ওই জায়গাটাতে আমরা বলি বিইং প্রেজেন্ট, অর্থাৎ বর্তমানে থাকা এবং বর্তমানে থেকে ভালো ভালো চিন্তা করা, ভালো ভালো কাজ করা। আপনি এই সময়টা বলতে পারেন, আমার লাইফে যে এই যে ঘটনাগুলো হয়েছে, আমাকে যে কষ্ট দিয়েছে, আমাকে যে শাস্তি দিয়েছে, এটা আমার অতীত, এটা আমার একটা পাওয়ার, যেটার মাধ্যমে আমি আজকে এখানে আসতে পেরেছি। ওই যে পাওয়ারটা, সেটা নেগেটিভ এনার্জি হোক, কিন্তু সেই নেগেটিভ এনার্জিটাকে আমি রুখে দাঁড়িয়েছি। এখন আমি বুঝতে পেরেছি আমার এখান থেকে বের হয়ে আসতে হবে। তাহলে এখান থেকে বের হয়ে আসার প্রথম এবং প্রধান যে উপায় সেটা হলো কথা বলতে হবে। আপনার বিষয়গুলো নিয়ে আপনি কোনো একজন প্রফেশনালের কাছেও কিন্তু আপনি হেল্প পেতে পারেন। আপনার কথাগুলো গোপন রাখবে এরকম যদি কোনো বন্ধু বান্ধব থাকে, আত্মীয় স্বজন থাকে, তাদের সাথে শেয়ার করতে পারেন। 4 নম্বরে যে বিষয়টি বলবো সেটা এর সাথে সংশ্লিষ্ট। আপনি মনে করেন কিছু বিষয় আছে যা কারোর সাথে শেয়ার করার মতো না, তাহলে আপনি একটা ডায়েরি লিখতে পারেন। ডায়েরিতে প্রতিদিন আপনার মনের কষ্টের সময় আশেপাশে কারা ছিল, কি কারণে আপনার মনটা কষ্ট হলো, তখন আপনি মনটাকে ভালো রাখার জন্য আপনি কি করেছেন, এই যে পজিটিভ যে বিষয়গুলো যেগুলো আপনার উপরে অনেক ভালো একটা এফেক্ট ফেলেছে বা আপনার ভিতরে একটা স্ট্রেংথ তৈরি করেছে, সেই বিষয়গুলো বারবার আপনি স্মরণ করতে পারেন। আপনার যে ডায়েরিতে সেগুলোতে লিখে ফেলতে পারেন। প্রতিদিন অন্তত একটা করে আপনার যে কোনো ঘটনা আপনি লিখে ফেলুন। নিশ্চিত থাকুন আপনার ট্রমার ফলে যে শারীরিক মানসিক যে একটা নির্যাতন আপনার সবসময় পান, সেটি থেকে আপনি নিজে নিজে মুক্তি পাবেন আশা করি। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এখানেই রেখে দিচ্ছি। কারো কোনো যদি প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।